হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো ভিডিও নিয়ে আসলাম আমি ফিরোজ। আপনাদের রিকোয়েস্টে আবার কিছু লেহেঙ্গা নিয়ে আসছি, কারণ লেহেঙ্গা স্টকে আমার নেই অ্যাভেলেবল, কিছু কয়েক পিস আছে সীমিত, প্রত্যেকটা কালার এক পিস করেই আছে। যারা নেবেন ভিডিওটা দেখে দ্রুত অর্ডার করবেন, দেরিতে লক দিলে দিতে পারবে না, কারণ এক পিস করে প্রত্যেকটা আছে এক পিস করে। এগুলো রেডি আনরেডি দুইটাই আছে, যার যেটা লাগবে আপনারা লক দেবেন। এটা হচ্ছে আপনার লাল কালার, লালের উপর আপনার গোল্ডেন কাজ আছে, এটার সঙ্গে বডি আছে। এটা হচ্ছে রেডি মাল। বডিটা সোহেল ভাই দেখান, এটা বডি, এই যে এটা গলা, এটা নিচের পাট। এটার আবার একটা সুখবর আছে, পিছন পাটও ফুল কাজ। এই যে এটা হবে, এটা সেট, এটার সঙ্গে একটা রন্না আছে, রন্নাটা ফুল কাজ, লেটের রন্না হবে ফুল কাজ, রন্নাটা ছয় হাত রন্না হবে, রন্না চতুর্দিকে কাজ হবে। এটা সব অফার প্রাইজে থাকবে। ভিডিওটা আগে মনোযোগ সহকারে দেখবেন, অফার প্রাইজে থাকবে, একবারে সীমিত। যারা আগের ভিডিওতে লেহেঙ্গা নিছেন তারাও দেখবেন, যারা নেননি তারাও দেখবেন। যারা নেবেন তাদের লাভ, যারা নেবেন না তাদের লস। প্রত্যেকটা লেহেঙ্গা অফার প্রাইজে থাকবে। এগুলো অনলি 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 রেটটা আগে বলে দেবেন, আগে ভিডিওটা দেখেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তারপর রেটটা বলে দেবো। দেখছেন সোহেল ভাই কালার দেখেন লেহেঙ্গা, হ্যাঁ এটা ভেলভেট, ভেলভেটের উপর কাজ করা আছে।
এটা ভেলভেটের ভিতর, এটা ভেলভেট।
ভেলভেট বলতে অনেকে ভেলভেট বোঝে না, এটা হচ্ছে মকমল, যেটা মকমল বলে। এরকম স্ট্রং এর কাজ হবে, সুতার কাজ হবে, পুরাটে বড় রন্না। এটা রেডি ছাড়া বানায় নিতে পারবেন, যারা হেলদি আছে তারাও বানায় নিতে পারবেন, যারা হেলদি নেই তারাও নিতে পারবেন। এগুলো অফার প্রাইজে থাকবে, অনলি অফার প্রাইস থাকবে মাত্র মাত্র দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা ব্রাইডাল লেহেঙ্গা।
ওয়াও, ভাই
এগুলো ব্রাইডাল লেহেঙ্গা অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন। কাজগুলা দেখেন সোহেল ভাই, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবেন আপুদের। এগুলো আপনার ইয়ে থাকবে, বডি থাকবে, এটা বডি, বডিতেও কাজ করা থাকবে। এই যে দেখেন সামনে পাট পিছন পাট সবই দেখাবো। এটা হাতা, হাতাটা কাজ হবে, এটা আপনার বডি, এটা হবে সামনে পাট, এটা পিছন পাট, এগুলো প্রত্যেকটা কাজ হবে। এই যে দেখেন আমার বডিতে ধরে দেখাচ্ছে আপনাদের, প্রত্যেকটাই কাজ হবে। আবার এগুলো হাতা, হাতাটাও আপনার কাজ থাকবে। দেখেন হাতাটাও অনেক সুন্দর, হাতার মুখে মানে লাস্ট মাথায় কাজ থাকবে। এগুলো অনলি থাকবে দুই হাজার টাকা।
ঠিক আছে, এখন খুলে খুলে দেখান, খুব দ্রুত দেখান।
দুই হাজার টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা লেহেঙ্গা। এর সঙ্গে থাকবে একটা রন্না, রন্নাটাও ফুল কাজ। আহ মাথা নষ্ট করা, দেখছেন ভাই রন্নাগুলো ফুল কাজ। এগুলো পেয়ে যাবেন আপনারা অফার প্রাইস দুই হাজার টাকায়। দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ব্রাইডাল লেহেঙ্গা, রন্না ফুল কাজ থাকবে। এরপরে থাকবে রেড কালার, এটি তো আরো সুন্দর সোহেল ভাই।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই খুবই সুন্দর।
প্রত্যেকটা একটা চাইতে আরেকটা ভালো।
এগুলো দশ বারো হাজার টাকা দামের।
যারা নিতে চান দ্রুত লক দিবেন, দ্রুত যারা নিতে চাচ্ছেন দ্রুত লক দিবেন।
জি জি,
এটা ক্যান ক্যান সহ আছে ভাই, একবারে can can সহ অনলি দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ব্রাইডাল লেহেঙ্গা।
দ্রুত নক দেন। জি, এটা can can সহ।
দেখছেন কত সুন্দর, এর সঙ্গে রন্না থাকবে, বডি থাকবে, রন্না আপনার ফুল কাজ থাকবে, চতুর্দিকে লেজের কাজ থাকবে, রন্নার চতুর্দিকে লেজের কাজ। এই যে বডি, বডির সঙ্গে ফলস আছে, আপনাদের এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না। এই যে সামনে পাট পিছন পাট, অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
অনলি দুই হাজার। এই যে একটা কালার, এই কালারটা অনেক সুন্দর, এটাও ভেলভেটের উপর, ভেলভেট বলতে মখমল, আহ কত সুন্দর কালার, মাথা নষ্ট করা কালার। দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্রাইডাল লেহেঙ্গা। দ্রুত লক দেবেন, দ্রুত যারা নিতে চান দ্রুত লক দেবেন। অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন ব্রাইডাল লেহেঙ্গা। এটার বডি, বডিটা আপনার ফুল কাজ পাবেন, দুই হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন, সঙ্গে রন্না পাবেন, এর সঙ্গে ব্লু কালার। ভিডিওটা দেখেন, লাস্টে একটা চমক আছে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন ব্রাইডাল লেহেঙ্গা। ব্রাইডাল লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন can can সহ দুই হাজার টাকা। এর সঙ্গে আপনার বডি থাকবে, রন্না থাকবে, প্রত্যেক প্রত্যেকটা তিন পিসের সেট থাকবে। দুই হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা ব্রাইডাল লেহেঙ্গা। দ্রুত অর্ডার দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে লক দেবেন। এরপরে থাকছে আপনার স্ট্রং এর, এইটাই বিশেষ আকর্ষণ লাস্ট একবারে অনলি। এই যে দেখেন মাথা নষ্ট করা, এটা অফার ছিল বারো হাজার তিনশো টাকা ছিল, এটা আজকে অফারে দিব অনলি অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকা পেয়ে যাবেন আপনারা স্ট্রংগের লেহেঙ্গা। কালারটা দেখালেন, খয়েরির উপর কাজ করা আছে, হোয়াইট কালার পাথরের কাজ, গোল্ডেন কালার সুতার কাজ আছে। অনলি তিন হাজার টাকা পেয়ে যাবেন। এটা বডি হবে, রন্না হবে, বডিটা অনেক সুন্দর, রন্নাটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটা আপনার বডি, সঙ্গে হাতা থাকবে, হাতেও কাজ করা থাকবে। অনলি তিন হাজার টাকা, এক পিস তিন হাজার। এটা আপনার সামনে পাট, পিছন পাট, আর এটা থাকবে হাতা। হাতাটা তো আপনার দুইটা হাতাতে কাজ থাকবে, সঙ্গে থাকবে রন্না, রন্না ফুল কাজ। অনলি তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্রাইডাল লেহেঙ্গা।
ঠিক আছে, আমাদের লোকেশনের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ছোঁয়া ফ্যাশন হাউস, রেলওয়ে কল্যাণটা সুপার মার্কেট, বগুড়া। আমাদের imo WhatsApp number zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।